স্বাভাবিকভাবেই আমার যে পরিকল্পনা, অর্থাৎ আমি করবো না এখন অভিনয়, চলচ্চিত্রে হোক কিংবা নাটকে হোক, ছোট পর্দা বড় পর্দা, আমি তাদেরকে না করেছি। তো ব্যাপারটিকে আমিও তো বড়ভাবে নেইও নি যে আমি অনেক বড় অফার পেয়েছি, না করেছি। আমি আমার বাবা মাকে জাস্ট বলেছি যে আমাকে বলা হয়েছিল, আমি না করে দিয়েছি। তো তারপরে হঠাৎ করে আমি আসলে জানতে পারলাম যে এটা নিয়েও আলোচনা হচ্ছে যে আমি না করেছি। তো আপনারা যতটুকু জেনেছেন ততটুকুই আসলে আমি তাদেরকে বিনয়ের সাথে বলেছি যে ধন্যবাদ যে আপনারা আমাকে ভেবেছেন। আমি জানি না যে নায়িকা হওয়ার মতো গুণ আমার মধ্যে আছে কিনা, তবে তারা ভেবেছেন, সেটার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বিনয়ের সাথে না করেছি। স্বাভাবিকভাবেই আমার যে পরিকল্পনা, অর্থাৎ আমি করবো না এখন অভিনয়, চলচ্চিত্রে হোক কিংবা নাটকে হোক, ছোট পর্দা বড় পর্দা, আমি তাদেরকে না করেছি। তো ব্যাপারটিকে আমিও তো বড়ভাবে নেইও নি যে আমি অনেক বড় অফার পেয়েছি, না করেছি। আমি আমার বাবা মাকে জাস্ট বলেছি যে আমাকে বলা হয়েছিল, আমি না করে দিয়েছি। তো তারপরে হঠাৎ করে আমি আসলে জানতে পারলাম যে এটা নিয়েও আলোচনা হচ্ছে যে আমি না করেছি। তো আপনারা যতটুকু জেনেছেন ততটুকুই আসলে আমি তাদেরকে বিনয়ের সাথে বলেছি যে ধন্যবাদ যে আপনারা আমাকে ভেবেছেন। আমি জানি না যে নায়িকা হওয়ার মতো গুণ আমার মধ্যে আছে কিনা, তবে তারা ভেবেছেন, সেটার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বিনয়ের সাথে না করেছি। স্বাভাবিক।